তো আমরা অনেক দিন পরে এই সকালবেলা আসছি এই ভাইয়ের কাছে যে খেজুরের রস খাইতে। আর আসার দেরি হওয়ার কারণে সে অলরেডি যে চুলায় জাল করতেছে গুড়ের জন্য। আমরা গুড় নেবো এখানে। তো ভাই, এটা আপনি পারছেন কোন সময় গাছ থেকে?
রাত 4টির কালে থেকে নামানি শুরু করেছি।
4টে থেকে নামানো শুরু করছে। গাছগুলো এই যে আশেপাশে আছে। ভাই কি এই যে এখানে থাকেন?
যে এখানে থাকি।
এখানে থাকেন। এই তো এত এত রস কেমনে পাইলেন? কয়টা গাছ থেকে কয়টা পাইছেন? কত?
84টা গাছ আছে ভাই আমার, 84টা গাছ আছে।
84টা গাছ। ও, আমরা এই রসটা কাঁচা খেয়ে দেখবো যে এই রসটা আসলে মান কিরকম ভালো আছে। ভাই তো এখানে জাল করতেছে গুড়ের জন্য।
হ্যাঁ, খায় দেখেন অমিত রস।
তো এখন
আমার রস একবার খাইলে সেই টেস্ট,
ভাই তো মনে হয় এই যে এখানে রস এর ভিতর রাখছে, মনে হয় ডিজেলের মতো দেখা যাচ্ছে যে এত বড় টাঙ্কিতে যে রসটা রাখছে, আমরা কল্পনা করতে পারি নাই যে এতটুকু রস হবে গাছ থেকে।
সেই টেস্ট।
তো ভাইয়ের কাছে শুনবো যে ভাই এটা কিভাবে সংগ্রহ করে, আর ভাইয়ের নাম্বারটা আমরা অনলাইনে দিয়ে দিব, কেউ যদি যোগাযোগ করেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই, এটা আপনি কয়টা থেকে পারছেন? এটা
রাত 4টির কালে থেকে নামাইছি প্রতিদিন।
4টা থেকে প্রতিদিন নামান? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01729 45 29 56।
01729 45 29 56। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ মুছাবুদ্দিন,
মোসাবুদ্দিন। ভাইয়ের লোকেশনটা হচ্ছে, ভাইয়ের জায়গাটার নাম বলেন।
নলাম টানপাড়া,
নলাম টানপাড়া। আর
তামাক গোডাউনের সামনে অথবা মাস্টার বাড়ির সামনে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা পাবেন ভাইয়ের সাথে, আপনারা যোগাযোগ করে এসে সেরে এই রসগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
আর হ্যাঁ হ্যাঁ, এইখানে গুড় আছে, সে খাঁটি গুড়, মানে আপনাদের সামনে একবারে এই যে রস ঢালতাছে, এই রসটা জাল করে জমবে, এটা জমবে, এটা গুড় আকারে হবে, আর আপনারা গুড়ও নিতে পারবেন এখান থেকে। ভাই মনে হয় দীর্ঘদিন যাবৎ এই রস বিক্রি করে, তাই এই চুলাটাও অনেকদিন যাবৎ মনে হয় এটা রেডি হয়েছে।
4 বছর থেকে কেনে আছি।
4 বছর, 4 বছর অনেকদিন যাবৎ।
বাড়ি রাজশাহী,
ভাইয়ের বাড়ি কি রাজশাহী?
রাজশাহী ভাড়া থাকি।
এখানে কি ভাড়া থাকেন? ও আচ্ছা, 4 বছর যাবতই এখানে থাকেন।
জি
তো আপনি যে এই গুড়গুলো, এই রসগুলো যে সংগ্রহ করেন, এলাকার আশেপাশে যে মানুষগুলো আছে, গাছ আছে, তা গাছের মালিক
জি জি, গাছ আছে, গাছ লেজলেও আছে, লিজলেও আছে, লিজলেও আছে,
লিজ দেওয়া আছে? ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে গাছের মালিক আবার কোনো কিছু বলে কিনা।
না লিজলেও আছে।
তো আমরা ভাইয়ের সাথে আরেকটু কথা বলবো যে ভাই, এই রস খেলে কি মানুষের কোনো ক্ষতি হবে কিনা,
আমার রস খালে একবারে বিশুদ্ধ, নো প্রবলেম, খাই নেবেন, বিশুদ্ধ রস।
কোনো রকম ভেজাল প্রমাণ হবে না?
1 লক্ষ টাকা দেবো।
1 লক্ষ টাকা দেবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আর আপনারা কেউ যদি রস নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকে মতো এখানে শেষ করছি। আর এই যে এইখানে এই যে গুড়ের, ওয়াও,
জালটা লন দাও।
এই রসটা কিন্তু গুড়ের আকার ধারণ করতেছে। আর আমরা এখন রস খাবো। আর এই যে এখানে কিছু রস আমরা নিয়ে নিছি বাসার জন্য। এখানে 5 লিটারের বোতল আছে, আর আছে 2 লিটারের বোতল দুইটা।